নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে আছে এই যে মাছ নিয়েছি, চিংড়ি মাছ আর পটল দিয়ে চিংড়ি মাছ পটল খাসি করব চিংড়ি মাছ দিয়ে। আর সঙ্গে আছে এই যে নদীর কাঁকলে, এই দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব। তা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। তো বন্ধুরা, এখন মাছ কেটে নেব। এই যে কাঁকলে মাছ কেটে নেব। এইভাবে সব মাছ কেটে নেব। মাছ তো সব বেছে নিয়েছি, এবার চিংড়ি মাছ বেছে নেব। এইভাবে সব মাছ বেছে নেব। উনান তো ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লবণ হলুদ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, একটু লবণ দেব। এবার প্রথমে কাঁখলে মাছগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাকুক, কাঁখলে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব। একটা মশলা করে নেব। গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, আদা একসঙ্গে বেটে নেব। জল। কাঁখলে মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। তেলের ভিতরে আরেকটু তেল দেব। কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, আলু ভালো করে ভেজে নেব। পটল খাসি রান্না করব, তাই মশলা করে নেব। শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে একসঙ্গে বেটে নেব। জল।
আলুটা একটু নেড়ে দেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আলুর তরকারির জন্য ফোড়ন করে নেব। তেল, তেজপাতা, গোটা জিরে, যে মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দেব। জিরে, আদা, শুকনো লঙ্কা। মশলা একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল এবার ভালো করে জাল দিয়ে নেব। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নেব। পেঁয়াজ আর রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু তো সিদ্ধ হয়ে গেছে, চেরা কাঁচা লঙ্কা দেব। ভেজে রাখা কাঁখলে মাছ দিয়ে দেব। এবার আরেকটু জাল দিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, একটু ঢেকে তারপর জাল দিয়ে নেব। পটল খাসি করব, তাই পটল কেটে নেব এবার। এরকম সাইজের পটল হলে বেশ ভালো হয়, সবকটা কিন্তু এক সাইজের পটল কেটে নেব।
এরকম এভাবে কেটে নেব। কাঁখলে মাছ দিয়ে আলুর তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব, ঢেলে নেব। পটলগুলো এবার কেটে নেব। শুরুতেই আমি বলেছিলাম আজকে পটল খাসি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তা কিভাবে দেখেন, এই যে পটলটা কেটে পেটটার ভিতরে থেকে সব বের করে নিলাম বীজ। এতে আবার মশলা মেখে আবার ভরবো। একে এই যে বের করে নিলাম, এটাকেই খাসি করা বলে, একেই বলে পটল খাসি। এইভাবে সব পটলগুলো কেটে নেব। সব পটলগুলো তো খাসি করে নিয়েছি, এবার মশলা তৈরি করে নেব। এই যে যে বীজ, এতে মশলা করে নেব। এই যে যে মশলা বেটে রেখেছিলাম, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ, রসুন সব মশলা দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। মশলা তো ভালো করে মেখে নিয়েছি। এবার যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একটু তেল দেব। চিংড়ি মাছ দিয়ে পটলের বীজ মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এই পটলের ভিতরে এই চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে সব একসঙ্গে দেব।
যার যার ঢাকনা সব আলাদা করে রেখেছি, ঢাকনা দিয়ে এবার আটকে দেবো। একটা পটল তৈরি হয়ে গেল। এই পটলটাও তৈরি করে নেব। সব পটল খুব ভালো করে তৈরি করে নিয়েছি। যার যার ঢাকনা দিয়ে তাকে তাকে ভালো করে আটকে দিয়েছি। এইবার হালকা আছে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল, ওটা কালো জিরে ফোড়নে দেবো। এবার একটা একটা করে পটল দিয়ে দেবো। এবার ঢেকে আস্তে আস্তে জাল দেবো। ঢাকনা তুলে পটলগুলো একটু নেড়ে দেবো। এইভাবে উল্টিয়ে দেবো, আবারও ঢেকে দেবো। পটল খাসি ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ঢাকনাগুলো কিছু কিছু উঠে গেছে, কিন্তু ভেতরে থেকে বেরোয়নি মশলা। আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই যে পটল খাসি রান্না করেছি, আপনাদের একটু দেখাবো ভেতরটা। এবার গরম গরম ভাতে খাওয়ার পালা। গরম তো ভাঙতে অসুবিধা।